আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সকাল সকাল আরেকটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আমার মেজো কাকা এসেছিলো, তোমরা তো জানো। দিয়ে আমার মেজো কাকা আজকে বাড়ি যাবে, সেই জন্য সকাল সকাল আমি খাবার তৈরি করে দিচ্ছি, চা নাস্তা। এই জন্য এই যে বেগুনি করব, আর হচ্ছে ডিম সেদ্ধ আর চা। তাই বেগুনিটা ভেজে নিচ্ছি। তাই দুটো ডিম দিয়েছি, কারণ আসিফ ডিম খায় না, এই জন্য দুটো ডিম দিয়েছি, তোমার দাদাভাইয়ের একটা আর আমার মেজো কাকার একটা। বেশি দিইনি, কারণ আমারও ভালো লাগে না ডিম সেদ্ধ খেতে। এমনিতে অলরেডি কালকেকার ডিম পড়েই আছে ফ্রিজে, ভাজি করে খেয়ে নিতে হবে। যাই হোক বন্ধুরা, এই ডিমটা সেদ্ধ হোক আর আমি এদিকে বেগুনিটা ভাজি। তাই ভাবলাম যে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। সকাল থেকে তো পুরো ভিডিওটা দেওয়া হয় না কোনো না কোনো কারণে, এই জন্যে ভাবলাম আজকে সকাল থেকে রাত পর্যন্ত কী কী করি বন্ধুদের সঙ্গে দেখাই, তাই ভিডিওর সামনে চলে আসলাম। তাহলে আমি বেগুনিগুলো ভাজছি এই যে। আর আসিফ এখনও ঘুম থেকে ওঠেনি এখনও। আমি বেগুনিগুলো করে নিই, তারপরে ওকে ওঠাবো, ব্রাশ করাবো। তারপরে আমি সকাল সকাল উঠে ব্রাশ করে নিই, থালা ধোয়া হয়ে যায়, আমার সবই কাজ হয়ে গেছে, শুধু নাস্তাটা বানালেই হয়ে যাবে। কারণ মেজো কাকা আবার বাড়ি যাবে টোটো নিয়ে, অনেক দূরের রাস্তা বন্ধুরা, একটু আধটু কাছে নয়, মানে 3 ঘন্টা লাগবে টোটোয় যেতে, কারণ আস্তে আস্তে যাবে, বেশি তাড়াহুড়ো করে টোটো নিয়ে যাওয়া যাবে না হাই রোড দিয়ে। এই জন্য ধীরে সুস্থে বললো যে দুটি ভাত খেয়ে দিয়ে যাবে, আমি তাড়াতাড়ি চা নাস্তা করে দেবো, দিয়ে তাড়াতাড়ি ভাত রান্না করে নেব, মানে দেরি করব না। কিছু লঙ্কা আছে খেয়ে দেবার বেচতে যাবে আমার কাকা। তাহলে চলো বন্ধুরা, আমরা খেয়ে নিই, রান্নার সময় আবার আসবো তোমাদের সামনে। এই যে বন্ধুরা, আমাদের খাওয়া হয়ে গেছে আর রান্নার সময় চলে এসেছি। এখন বাজছে 9:30। সকাল সকাল রান্না করব তোমাদেরকে তো বললাম। এই জন্য এই যে কাবাব করব, এই যে কাবাব অলরেডি চাপিয়েছি। বেশি কিছু আজকে করবো না, হালকা ফুলকা তরকারি। এই যে কাবাব হচ্ছে, আর কাবাব করবো আর মুসুরি ডাল দিয়ে তরকারি, মানে হয়ে গেছে, ওটা ফুটছে সাইডে গ্যাসে। আর এই দেখো কাবাবগুলো হচ্ছে আমার, অনেকগুলো হয়ে গেছে কাবাবগুলো। কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা কাবাবগুলো, আর খেতেও টেস্টিকর কাবাবগুলো, খুব সুন্দর লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর এই যে মুসুর ডাল দিয়ে কলমি শাক, দু আটি কলমি শাক নিয়ে এসেছিলাম, এক আটি ভেজেছিলাম, তোমরা তো দেখেছো, আর এক আটি রেখে দিয়েছিলাম বেছে কুচে। এটা আমি মুসুর ডাল দিয়ে করলাম, কারণ মুসুর ডাল দিয়ে ভালো লাগে, ভাজা খুব একটা আমার ভালো লাগে না, কেন আমি ভাজতে খুব একটা পারি না এই কলমি শাকটা, আমার নরম হয়ে যায়, একদম গলে যায় সেদ্ধ করতে গিয়ে, বুঝতে পারি না, সেদ্ধটা বেশি হয়ে যায়। এই জন্য আমি মুসুর ডাল দিয়েই বানালাম, এটাও খেতে ভালো লাগবে। তাহলে চলো আমি ভাতটা হয়েই নিই।
এই যে আমার ভাতটাও হয়ে গেছে বন্ধুরা, আমি ঠেকো দিয়ে দিয়েছি, ভাতটা চুলোয় করেছি, তরকারিগুলো গ্যাসে করে নিচ্ছি। আর ভাতটা তো জানোই আমি চুলোয় করি, এক এক সময় হয়তো গ্যাসে দিয়ে দিই যখন ভাল লাগে না। আর চুলোয় আমি পটল পোড়াতে দিয়েছি বন্ধুরা। এই যে চুলোর আংড়াতে দেখো বন্ধুরা কত সুন্দর পটল পোড়ে। আংড়াতে কিন্তু বেগুন, টমেটো, পটল খুব সুন্দর পোড়ে, কিন্তু টমেটোটা না পোড়ানোই ভালো, কারণ টমেটো তো নরম পাতলা, খিচখিচে করার চান্স থাকে, ধুয়ে নিলেই হয়ে যায়। যাই হোক, আমি এখন পটলটাই যে পোড়াচ্ছি, আর একটুখানি বাকি আছে আংড়াগুলো, তাই ঢাকা দিয়ে দিচ্ছি। তাহলে চলো বন্ধুরা, আমরা একবারে বিকেলে আসবো। আর এই যে আমার মেজো কাকা বাড়ি চলে গেছে, তাই আসিফ এত কান্না করছিল বন্ধুরা, তোমাদের ধারণার বাইরে। আমি তো ক্যামেরা ভাবলাম একটু ক্যামেরা করি, কিন্তু ক্যামেরা করার উপায়ই নেই, মানে ওকে বোঝাতে বোঝাতেই শেষ। আর এখন ওর হাসিটা দেখতে পাচ্ছ একটাই কারণ, কারণ আমি নিজে রেডি হয়ে আছি। আর ওকে এই যে রেডি করে দিয়েছি, নতুন জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। আমি বলছি চলো তোমার আব্বু ওপাড়ায় কাজ করছে, তোমার আব্বুর সঙ্গে টাকাটা নিয়ে আসি। ও সেই জন্যে কান্নাটা বন্ধ করেছে। আর আমিও রেডি হয়ে গেছি যে চলো আমি রেডি হয়ে তোমার আব্বুর সাথে টাকা নিয়েই তোমার নানিদের বাড়ি যাবো। দিয়ে বলছে আব্বু যদি টাকা না দেয় আম্মু, আমাকে হেঁটে হেঁটেও নিয়ে যেতে হবে। এই জন্য তাহলে চলো রাস্তায়, এই যে তাই একটু শেয়ার করছি তোমাদের সামনে। ওটা হাসি খুশি পাড়া আছে, কারণ ওর আব্বুর সাথে টাকা আনতে যাচ্ছে। দেখতেই পাচ্ছ ওর হাসিটা দেখেই বুঝতে পারছো যে ও নানির বাড়ি যাওয়ার জন্য কতটা হাসি। জানি না লাস্ট পর্যন্ত ও কী করবে, কেন প্রচণ্ড নানির বাড়ি নানির বাড়ি করছে, কিন্তু নানির বাড়ি ওকে পাঠাবো না সত্যি কথা বলতে, কারণ ওকে পাঠালে না ও আর পড়া করবে না, এই জন্যে। তা চলো ওর আব্বুর কাছ থেকে ঘুরে আসি আমি। এই যে আমরা চলে এসেছি বন্ধুরা। আমি ক্যামেরাটা তোমাদের সঙ্গে করিনি, কারণ ভালো লাগছে না। আমি ওর আব্বুর কাছে গেলাম, ওর আব্বু টাকা দিল না, দিয়ে ও বললো আমার খালার কাছে ছিল, ওর মধু খালার কাছে গেল, ওর খালার কাছে টাকা পায়নি, দিয়ে সেই জন্যে ওকে কোনো রকম আমি বুঝিয়ে ঘরে রেখে দিচ্ছি। এই যে বাড়ি ঢুকছি এখন, এখন বাজছে 6টা বাজছে। আমি এখনও মুরগি এই যে ট্যাপাগুলো খুলবো, মুরগিগুলো ছাড়বো, ওকে কত বুঝিয়ে নিয়ে আসলাম। দিয়ে এদিকে ও বলছে ঠিক আছে তাহলে কবে দিতে যাবে, কাল দিতে যাবে তো? তাই আমি বললাম না একদম কালকে যাব না, তোমার একদমই যাওয়া যাবে না, তুমি কী নিলে চুপ করবে। দেখো এই দেখো যাহা বলছে আর কান্না শুরু বন্ধুরা। এই দেখো আমার মায়াও লাগে সত্যি, এত মায়া লাগে ছেলেটাকে দেখে, কিন্তু আমার মাদের বাড়ি গিয়ে না পড়াশোনাটা করে না বন্ধুরা। ও যদি পড়া করতো তাহলে আমি পাঠাতাম, কিন্তু ওই যে পড়া করে না, এই জন্যই তো ওকে পাঠাতে পারছি না। আর একটু না পড়লে হবে বলো বন্ধুরা, পড়াশোনাটা একটু করতেই হবে। এ দেখো বালিশটা নিয়ে কি করছে ও, প্রচুর রেগে গেছে। এই যে বন্ধুরা রাত হয়ে গেছে, আর 8:30 9টা বাজছে এখন। আর ও বুঝে গেছে, কারণ ও বললো আমি তো যেতেই পাবো না। আর একটু আমি বোঝানোর টেকনিকটা আমার আলাদা, ওকে তেল দেওয়ার জন্য। দিয়ে বললো আমাকে একটা কেক কিনে দিতে হবে, সেই জন্য আমরা গিয়েছিলাম বাজার। আমি এই ভিডিওটা করতে পারিনি, কারণ আমাদের রাস্তাঘাট কত জ্যাম থাকে বন্ধুরা, তোমরা তো জানো, দেখিয়েছিলাম। এই জন্য আমি ভিডিওটা করিনি। এত রাতে গেছি, 8টার সময় বাড়ি থেকে গেছি, এখন 9টা বাজছে, 1 ঘন্টা বাজারেই কাটানো হয়েছে।
আর এই দেখো কেকটা কত সুন্দর কেক, ও নিজেই চুজ করে, মানে ও যেই জিনিসটা চুজ করবে ও নিজেই নিজের জিনিস দিয়ে। এই দেখো, আর কেকটা দারুণ খেতে বন্ধুরা, সত্যি কেকটা এত সুন্দর খেতে, একটু দাম নিলে জিনিসটা ভালো হয়। এই কেকটার দাম 400 টাকা বন্ধুরা, কত সুন্দর খেতে। এই যে বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন 10টা বাজছে। আর আমাদের এখানে কত জোরে বৃষ্টি হচ্ছে দেখো বন্ধুরা, প্রচণ্ড ঝড় হয়ে গেছে আর বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। তাই ভাবলাম যে বৃষ্টি দিয়েই শেষ করি তোমাদের সামনে ভিডিওটা। এই যে দেখো বন্ধুরা কত বৃষ্টি পড়ছে, এই যে গাছটার দিকে তাকালে তোমরা বুঝতে পারবে যে কত জোরে বৃষ্টিটা হচ্ছে বন্ধুরা। তোমরা গাছটার দিকে একটু তাকাও, দেখো বুঝতে পারবে। এই যে নিচে দেখো, এই যে কতটা জল জমে গেছে এখানে বৃষ্টির কারণে। এই দেখো, আর গাছের দিকে তাকাও, এই দেখো গাছ দিয়ে কতটা জল পড়ছে। তোমরা গাছটার দিকে দেখলেই বুঝতে পারবে যে কত হারে মানে জলটা পড়ছে। এই যে আমি হাত বাড়াচ্ছি, হাতে পড়ছেই না, কারণ আমি একটু তফাতে আছি, এই জন্য হাত অবধি আসছে না। মানে হঠাৎ মেঘটা ছিল না বন্ধুরা, সকালে একটু গুমসুমি গরম ছিল, তারপরে আর কোনো মেঘ ছিল না, কিছু না, হঠাৎ বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। ঝড় হচ্ছিল সন্ধ্যের দিকে, মানে 7:30টার দিকে ঝড় হচ্ছিলো। দিয়ে ঝড় হতে হতে মানে আমরা গেছিলাম তাও এক ভালো, তখন ঝড় বৃষ্টি হয়নি। আমরা ঝড় বৃষ্টি চলে এসেছি, তারপর ঝড় বৃষ্টি হয়েছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করলাম না। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।